আজকে প্রথম ইফতার, আর প্রথম ইফতারে কি কি বানালাম আর কি কি কাজ করলাম সেই সব নিয়েই থাকছে ভিডিও। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি এখানে সেহরির সময় ছোলা ভিজিয়ে রাখছিলাম, আর এখানে আলু আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। এগুলো ডিমের চপ আর আলুর চপ বানাবো। আর আজকে ইফতারি বানাতে আমাকে সাহায্য করেছে আমার স্বামী। দেখবেন যে আজকে সব ইফতারি সে বানিয়েছে, আমি কিছু বানাইনি, শুধু ভিডিও করেছি। আমার যে কী যে ভালো লাগছিল, দীর্ঘ 9টা বছর পর সে আমাকে এভাবে ইফতারি বানিয়ে খাওয়ালো। এই 9 বছরের মধ্যে একদিনও সে আমাকে ইফতারি বানিয়ে খাওয়াতে পারে নাই, কারণ কাজের চাপে ওইভাবে সময় সুযোগ হয় না, আর ইফতারের আগে ও ছুটি পায় না। কিন্তু বর্তমানে যেখানে ডিউটি করে সেখান থেকে প্রচুর পরিমাণের আর কি ছুটি পায়, সময় পায়। তো আমি এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছিলাম পিস পিস করে। আর আলুগুলো দেখেন সুন্দর করে আমি একবারে মিহি করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছিলাম। এটা রমজান মাসে দুজন দুজনের পাশে থাকলে কাজে একটু হেল্প করলে কিন্তু অনেকটা ভালো লাগে, কারণ রোজার দিনে কিন্তু সবারই শরীরটা প্রচুর খারাপ হয়ে যায় বিকেলের দিকে। আর আমার এখানে বুন্দিয়াও রান্না করা হয়ে গেছে অলরেডি। আর চুলার মধ্যে আমি কিছু পরিমাণ আলু দিয়ে দিয়েছি, কারণ আলুটা দিলে হবে কি একটু নরম নরম হবে, খেতে ভালো লাগবে এজন্য। আর সব কিছু আজকে একটু বেশি বেশি বানাচ্ছি, কারণ আমাদের ইউনিটে যারা আছে তাদেরকে একটু খাওয়াবো এজন্য আর কি, যে প্রথম দিন একটু ইফতারি করাই তাদেরকে, এজন্য সব কিছু বেশি করে রান্না করছিলাম। আর ছোলাটা প্রায় আমার রান্না শেষই হয়ে গেছে, দেখেন কি সুন্দর একটা কালার এসে গেছে। আমার বুন্দিয়া আর ছোলা রান্না করা হয়ে গেছে। আর মোটামুটি সবকিছু রেডি করে দিচ্ছি আমি, কারণ সে নাকি আজকে ইফতারি বানাবে, আমাকে খাওয়াবে নাকি জীবনের প্রথম, এজন্য আর কি। দেখেন সে হচ্ছে এখানে বসে বেসন মাখাচ্ছিল, আর কতটুকু পানি দেওয়া লাগবে, ছেলে মানুষ তো বোঝে না, সবকিছু আমি বলে বলে দিচ্ছিলাম। আর সে এখানে সুন্দর করে মিক্সড করে নিচ্ছে। আর আমি এই সাইডে বেগুনগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখবো। লবণ দিয়ে ভিজিয়ে রাখলে হয় কি, বেগুনের ভিতর যে লবণটা চলে যায়, তখন খেতে লাগলে অনেক ভালো লাগে। তো সর্বপ্রথম এখানে আলুর চপ দিয়ে দিল। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম, বলছিলাম যে চামচ দিয়ে আলুর চপ তুলে দেওয়া লাগে, না হলে বেসন ভরে না। সে বলছিল যে আমি হাত দিয়ে দিব, দেখি হয় না। আলহামদুলিল্লাহ এত সুন্দর যে ফুলে উঠেছিল, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে। আমি বলছিলাম যে তুমি সবকিছু আজকে বানাচ্ছ তো এই জন্য এরকম হচ্ছে। তো আসলে আল্লাহর রহমত, আর রোজার সময় তো এমনিতেই রহমত থাকেই, সব কিছুতেই বরকত দেয় আল্লাহ। দেখেন একটা একটা করে তুলে নিচ্ছিল, কি সুন্দর দেখেই বোঝা যাচ্ছে। আর এতটা সুন্দর মুচমুচে হয়েছিল। আলুর চপ বানানোর পরে ডিমের চপ, তারপরে সবার লাস্টে বানানো হয়েছিল বেগুনি। প্রত্যেকটা স্বামী যদি এভাবে বউদের পাশে থাকে আর মাঝে মধ্যে ছোট ছোট কাজে যদি হেল্প করে, তাহলে কিন্তু সংসারটা অনেক সুখের হয়। আর তো সে এখানে ইফতারি বানাচ্ছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কিভাবে বানাচ্ছে। মনে হচ্ছিল যে আমি তার কাছে সবকিছু শিখতেছি। আসলে আমি নতুনভাবে আজকে তার কাছে না সবকিছু শিখতেছি কিভাবে করা লাগে। এতদিন আমি ইফতারি বানিয়েছি, আমার কিন্তু এইরকম একদিনও ভালো হয় নাই। সে প্রথম দিনেই এতটা সুন্দর করে সবকিছু যে করেছে আমি ভাবতেই পারি নাই। আমার একটা কাজও আজকে করা লাগে নাই, শুধু রেডি করে দিয়েছি। মানে অনেকটা ভালো লাগছিল, দুজন গল্প করছিলাম, হাসছিলাম, আর এখানে ইফতারি বানানো হচ্ছিল। তো সে আমাকে আজকে কাজে সাহায্য করতে পেরে নিজেকে প্রাউড ফিল মনে করতেছে যে আমার বউকে আমি ওইভাবে হেল্প করতে পারি না। যদিও বা গ্রামের বাড়ি থাকলে এগুলো হয় না, শহরে আছে এই জন্য আর কি পারতেছে, কারণ গ্রামের বাড়ির মানুষ নানান ধরনের কথা বলে, আর স্বামীকে ছোট করা যায় না। দেখেন এখানে ইফতারি প্রায় অর্ধেক বানানো হয়ে গেছে, আর কিছুক্ষণ বানালেই শেষ হয়ে যাবে বানানো। দেখতে দেখতে কথা বলতে বলতে কতগুলো ইফতারি বানানো হয়ে গেছে। ডিমের চপ, আলুর চপ, বেগুনি, ওইদিকে ছোলা আছে, বুন্দি আছে। একটা জিনিস মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে ডালের বড়া। এটা আসলে আমি রেডি করতে পারি নাই, এজন্য বানাতেও পারি নাই। তো এখন সন্ধ্যা প্রায় হয়ে গেছে, কিছুক্ষণ পরে আজান দিবে। তো এখানে সব কিছু রেডি করে নিচ্ছিল। এগুলো দিয়ে মুড়ি মাখালে খেতে একটা অন্যরকম স্বাদ লাগে। আর শরবত, গুড়ের শরবত বানিয়ে এখানে আমি রেডি করে রাখছিলাম। এই খাবারগুলো খেতে রোজার সময় ইফতারের সময় যে একটা স্বাদ আর মজা লাগে, অন্য সময় কিন্তু এভাবে মাখালেও ওই স্বাদটা আসে না। আসলে আল্লাহর রহমত সব কিছুতেই। তো আমার আশেপাশে আরও কিছু মানুষ আছে, তাদেরকে ইফতারি দেওয়া হবে, এই জন্য আর কি ভিডিও ফুটেজ নিতে পারলাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।